আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম জেবা শাড়ি ঘর। আমাদের ফেসবুক পেজ নাম এটা। আর আপনার এগুলো কিন্তু ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট শাড়ি, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট শাড়ি। পুরো শাড়িতে কিন্তু আপনার এই যে এরকম ইন্ডিয়ান পিকো করা, দেখেন খুব সুন্দর সুন্দর শাড়ি আজকে অফারে দিব মাত্র খুব কম প্রাইসে। এগুলো আপনার ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট শাড়ি প্রিন্ট করা, দেখেন পুরো শাড়িতে কিন্তু আপনার প্রিন্ট করা, খুবই সুন্দর সুন্দর শাড়ি। আর পুরো শাড়ির ছবি চাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা শাড়ির ছবি দিব, আপনি দেখতে পারবেন। আর এই ডিজাইনটার কালার তিনটা, আপনার এটা হলো রানি কালার। একটা শাড়ি পুরো খুলে দেখাইতেছি, দেখেন এই যে দেখেন পুরো শাড়ি কিন্তু এরকম ডিজাইন করা, খুব সুন্দর। এটা ইন্ডিয়ান ওয়েটলেস শাড়ি, খুবই সুন্দর সুন্দর কালার আছে আপনার, দেখেন পুরো শাড়িটা ইন্ডিয়ান ওয়েটলেস। আর আপনার একটা শাড়ির ওজন আপনার যে সময় এটা কুরিয়ার যাবে তখন আপনারা দেখলেই বুঝতে পারবেন একটা শাড়ির ওয়েট অনেক। ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট এক নাম্বারটা। আর দাম পড়বে একেবারে খুব কম দামে, স্টক আউট প্রাইস। এগুলো এই কটা ডিজাইন আছে, স্টক আউট প্রাইস মাত্র নিতে পারবেন 750 টাকা নিতে পারবেন, খুবই কম দাম 750 টাকায়। দ্রুত অর্ডার করবেন এই শাড়িগুলো। এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, কালারটা কিন্তু আপনার আরও সুন্দর। পুরো শাড়িতে কিন্তু এই যে এরকম পিকুডিং করা, খুবই সুন্দর কালার, দেখেন মাত্র 750 টাকা নিতে পারবেন। এই যে দেখেন লাল কালার কম্বিনেশন, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে কুচি দেওয়া দেখেন খুব সুন্দর। আর এটা কিন্তু আপনার দাম কম, মাত্র অফারে দিছি, স্টক আউট প্রাইস। যেগুলো দেখাইছি এগুলো আছে আপনার 750 টাকা নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন। 100% ওয়েটলেস জর্জেট এটা। আর একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র 750 টাকা নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন। এগুলো মার্কেটে কিনতে গেলে আপনার 15-2 হাজার টাকার নিচে কেউ দিবে না এই শাড়িগুলো। আমাদের থেকে পাবেন আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, কিন্তু কোনো ছিঁড়া ফাটা হবে না, আপনি চেক করে নিতে পারবেন রাইডারের সামনে। মাত্র 750 টাকা পড়বে। এই ডিজাইনটাও দেখতে পারেন, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে এটা আপনার এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখেন মাত্র 750 টাকায় নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু দেখতে পারেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট, অলিভ জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। আর প্রিন্টটা কিন্তু আপনার এটা ধোয়া দিলে কখনো উঠবে না, এটা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে কখনো এটা রং উঠবে না। মাত্র 750 টাকা অফার এটা। এই যে এই শাড়িটা দেখেন খুবই সুন্দর শাড়ি, এটা ওয়ান পিস আছে, মাত্র এক পিস আছে, নিতে পারবেন মাত্র 750 টাকায়। দ্রুত অর্ডার করবেন এই শাড়িগুলো নিতে চাইলে। এটা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন, দেখেন ডিজাইনটা। আরেকটা শাড়ি, এটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা, এটাও আপনার 1-2 পিসের মতো আছে, দ্রুত অর্ডার করবেন। এটা আপনার খুব সীমিত অফারে চলবে, স্টক আউট প্রাইস মাত্র 750 টাকা। ফুল কন্ডিশন, আপনার কোনো একটা ছিঁড়া ফাটা পাবেন না, রাইডারের সামনে চেক করে নিতে পারবেন।
এই দেখেন, এটা কিন্তু আপনার আঙ্গুর কালারের মধ্যে কম্বিনেশন, গোল্ডেন ফুল, খুবই সুন্দর ডিজাইন দেখেন। মাত্র ৭৫০ টাকা অফারে নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন। পুরো শাড়িতে কিন্তু আপনার এই যে এরকম কাজ করা থাকবে দেখেন, খুবই সুন্দর সুন্দর শাড়ি। আপনার যে কোনো ডিজাইন দেখাইছি, স্টক আউট প্রাইস এগুলো ৭৫০ টাকা, দ্রুত অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।